2026 সাল সামনে আসছে। 2026 সাল পড়লেই আপনার ভোটের একটা ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে, যেটা জানা যাচ্ছে, আমরা জানতে পারছি আগামী মার্চ এপ্রিল মাস নাগাদ হয়তো বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ এই 2025 সালের মাঝামাঝি সময় থেকে ভোটের দামামা বেজে যাবে। সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে। এরকম একটা জায়গায় BJP একটা প্রচার এই মুহূর্তে নিয়ে আসতে চাইছে যে তৃণমূলের একমাত্র বিকল্প BJP. আপনারা কি মনে করেন তৃণমূলের একমাত্র BJP? যদি মনে না করেন তা কেন মনে করছেন না? BJP কে প্রতিহত করবার রাস্তা আপনাদের কি আছে?
আমরাই তো BJP র বিরুদ্ধে লড়ছি, তৃণমূল তো লড়ছে না। আপনি দেশের দিকে তাকিয়ে দেখুন কিভাবে এবার মানে গত লোকসভা নির্বাচনে মানে বামপন্থীরা নিজেদের কথা না ভেবে দেশের কথা ভেবে কি সুন্দরভাবে নির্বাচনে লড়েছে। এ তো ইতিহাস, এই ইতিহাস তো কোনোদিন মুছে যাবে না। আজকের আমাদের রাজ্যে যা অবস্থা, তাতে আর কিছু করতে হবে না। মানুষের চেতনায় আঘাত হেনেছে তৃণমূল, BJP. আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কখনো কোনো সময়ের জন্য ভাগাভাগি চায়নি, সাম্প্রদায়িকতা চায় না। আমাদের রাজ্যের রাজনীতি, আমাদের রাজ্যের ভোটার, আমাদের রাজ্যের মানুষের চিন্তাটাকে আমি যথেষ্ট স্যালুট জানাই, সম্মান জানাই। কারণ আমাদের রাজ্যের মানুষ যদি এটা না ভাবত, তাহলে এই সময়কালের মধ্যে আপনি দেখুন আমাদের রাজ্যে রাজনৈতিক কর্মসূচি বাদ দিয়ে অরাজনৈতিকভাবে অসংখ্য প্রতিবাদ কিন্তু আমাদের রাজ্যে সংগঠিত হয়েছে এই সময়ের মধ্যে। তার মানে এটা সবই সরকার বিরোধী। আর এই সরকার বিরোধী সংগঠন, এই আন্দোলন সংগঠিত হচ্ছে বলেই Mamata Banerjee এই কথাগুলো বলছে যে আমি একমাত্র BJP র বিরুদ্ধে লড়াই করার শক্তি। আসলে আমাদের রাজ্যের মানুষ জানে যে তৃণমূল BJP র মধ্যে গোপন বোঝাপড়া আছে, দিল্লির ক্ষেত্রেও আছে, রাজ্যের ক্ষেত্রেও আছে। এটা আমরা এখন বলি আর না বলি, এই বাইনারি সম্পর্কে মানুষের স্বচ্ছ ধারণা যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সেই জন্যে আগামী নির্বাচনে ওরা যেভাবেই বাইনারি তৈরি করুক না কেন, সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জেতার মতন জায়গায় যাওয়ার সেই সৎ সাহস এখন ওদের নেই। অথচ আমরা শূন্য, আমাকেই ওরা ভয় করছে, আমাদেরকেই ওরা ভয় পাচ্ছে, আমাদের নিয়েই তারা অঙ্ক করছে। সুতরাং তাদের অঙ্ক, আমাদের আন্দোলন, সাধারণ মানুষের লড়াই সংগ্রাম, এই সব মিলিয়ে যদি আপনি বিচার করেন তাহলে আপনাকে এই কনক্লুশনে আসতে হয় যে এবার অন্তত এই নির্বাচনে মানুষ তাদের সঠিক পথ খুঁজে নেওয়ার মতন মন তৈরি করছে। তাই যদি হয় তাহলে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। এখন দেখা যাক।
না, একটা কথা বলতেই হচ্ছে, আপনারা বললেন তৃণমূল এবং BJP র মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এবং আপনারা একথাও বলেন যে আরএসএস এর প্রেসক্রিপশন মেনে তৃণমূল চলে। আমরা দেখলাম আরএসএস প্রধান মোহন ভগবত বর্ধমানে একটি সভা করবেন, সেখানে তো রাজ্যের প্রশাসন তার বিরোধিতা করে মামলা করেছে, যদিও হাইকোর্ট থেকে সেই রায় এসছে ওখানে মোহন ভাগবত সভা করতে যাবে। তাহলে মোহন ভাগবতকে রাজ্য সরকার ওই মাধ্যমিক পরীক্ষার ইস্যু নিয়ে তো বাধা তো দিল,
এটাই তো হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে রাজনীতি। এই রাজনীতিটাকে আমরা উপলব্ধি করছি, বামপন্থীর উপলব্ধি করছে বলেই তো তৃণমূল BJP এক, পয়সার এপিট আর ওপিট, এরা দুজনেই টিকে থাকতে চায়। এদের দুজনের প্রধান শত্রু হচ্ছে আমরা বামপন্থীরা, যার জন্যে আমরা মানুষের সামনে এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছি। এই যে মানুষের সামনে যে নাটক তৈরি করার চেষ্টা হচ্ছে, সিনারি তৈরি করা হচ্ছে, মানুষ যাতে তাদেরকে বন্ধু মনে করে, এইগুলোকে না করলে তো সরাসরি ধরে ফেলেছে, সরাসরি বামপন্থীরা বলছে। এখন ছোট ছোট দলগুলো বলা শুরু করেছে তৃণমূল BJP র মধ্যে কোনো তফাৎ নেই, কেন তারা এই জিনিস করছে? সুতরাং আমাকে যদি মানুষের সামনে স্বচ্ছ ভাবমূর্তি উপস্থিত করতে হয়, তাহলে তো মোহন ভগবতের কথাতে, তার সভাতে কিছুটা হলেও বিরোধিতা করতে হবে। কারণ যে মোহন ভগবত বলে দেয় যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে ওটা তোমাদের অত মাথা ব্যথা করতে হবে না, তোমরা যারা নেতা আছো, আরজি কর নিয়ে Mamata Banerjee যা বলবে সেটাই ঠিক, তোমরা কেন এসে বাড়াবাড়ি করছো? আজকের মোহন ভাগবত সভা করতে আসছে, তাকে আবার প্রতিবাদ করছে। এই রাজনীতিটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে মোহন ভগবতকে এই মিটিং করতে বাধা দেওয়া মানে কি এই আরএসএস এবং BJP কে আরেকটু মাইলেজ পাইয়ে দেওয়া?
আরএসএস BJP কে মাইলেজ দেওয়ার চাইতে বড় মাইলেজ মমতা ব্যানার্জিকে তো করে দিতে হবে ওদের। মমতা ব্যানার্জিকে মাইলেজ তো দিতে হবে আরএসএসকে, BJP কে, যে মমতা ব্যানার্জিকে কিভাবে ওরা টিকিয়ে রাখবে এখানে। কারণ ওরা তো বুঝেছে এখানে Mamata Banerjee ছাড়া আর কোনো রাস্তা নেই। বামপন্থীরা আসলে তো কোনোদিনের জন্য ঢুকতে পারতো না, পারেনি তো, পেরেছে। বামপন্থীরা 34 বছর এখানে ছিল, 34 বছরে এখানে ঘাসফুল ফুটেছে, এই পদ্মফুল ফুটেছে? ফোটেনি। তাহলে পশ্চিমবঙ্গে আরএসএস হাজার চেষ্টা করেও তার প্রভাব খাটাতে পারেনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
তৃণমূলকে আনার পরে যা যা করার তা করে ফেলেছে। সুতরাং এখনো দরকার এখানে তৃণমূলটা, ওদের খুব দরকার এখানে তৃণমূল। তৃণমূলটা না থাকলে ওদের স্বপ্ন পূরণ হবে না। সেই জন্যই ওরা মানুষের সামনে যত রকমের নাটক করা তা করতে হবে, কিন্তু লক্ষ্য ওরা তৃণমূলকে প্রজেক্ট করো, তৃণমূলকে বাঁচিয়ে রাখো ওখানে, সেই জন্য ওরা এই জিনিস করছে।
আমরা সম্প্রতি দেখলাম বাংলাদেশকে কেন্দ্র করে Suvendu Adhikari একদম রাজ্য চষে ফেললো। আপনার বর্ডার এলাকাগুলোতে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে, সেটাকে নিয়ে আমাদের বাংলার হিন্দুরা বিপদে আছে। অন্যদিকে আমরা দেখলাম তৃণমূলের শাসক দলের নেতা একদিকে হচ্ছে হুমায়ুন কবির সহ, অন্যদিকে ফিরহাদ হাকিম, তারাও মুসলিমদের নিয়ে বিশাল, মুসলিমরা একদিন সংখ্যাগুরু হবে। তাই এই যে একদিকে হিন্দুরা বিপদে, অন্যদিকে মুসলিমরা একদিন সংখ্যাগুরু হবে, এই যে ধর্মের ভিত্তিতে বিভাজন, এই যে বিভাজনটাকে আটকাবার জন্যে আপনাদের কি পরিকল্পনা আছে, আপনারা কি ভাবছেন?
আপনারা দেখেছেন যে এই বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল BJP আমাদের রাজ্যে যে নাটক তৈরি করলো, এই নাটকের প্রধান লক্ষ্যবস্তু ছিল হচ্ছে বামপন্থীরা। এদেরকে আইসোলেট করতে হবে, কারণ এরা ওটা চায় না, এরা কখনোই চায় না, এরা কখনো সাম্প্রদায়িকতা চায় না। এরা সংখ্যালঘুদের উপরে আক্রমণ হলে এদের ধর্মই হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াও, এদের দর্শনই হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াও। তাহলে আমাকে তার আগেই একটা নাটক তৈরি করতে হবে, যে নাটকে আমরা বামপন্থীদেরকে আমরা আসামি করতে পারবো। তাই করেছে, আপনারা দেখেছেন মানুষজন বলা শুরু করলো বাংলাদেশে এরকম হচ্ছে, কই সিপিএম তো কিছু করছে না, সিপিএম তো কিছু করছে না। তাহলে দেখুন যে সিপিএম শূন্য, সেই সিপিএমকে নিয়ে নানানভাবে ওরা চিন্তার মধ্যে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে সিপিএমকে কোণঠাসা করার জন্যে ওরা এই নাটকটা তৈরি করলো। মাঝখানে পরে আমরা কি বললাম, আমরা কেন আসলাম এখানে, শেষ পর্যন্ত আমরাই তো প্রতিবাদ করলাম, আমাদের প্রতিবাদটাই তো এস্টাবলিশড হলো। আসলে আমাদের রাজ্য এবং দেশে যে দুর্নীতি হয়েছে এই সময়কালের মধ্যে, ওরা বাংলাদেশটাকে খোরাক করলো, ওরা বাংলাদেশটাকে খোরাক করে তাদের দুর্নীতি, তাদের অপরাধ সবগুলোকে ঢাকার চেষ্টা করলো। অবশ্য পারলো না, পরে আমরা সেগুলোকে ওভারকাম করতে পেরেছি। আমরাই মানুষের সামনে বলেছি এদের এই দুজনের দুজনের দুর্নীতি আড়াল করার জন্য এই জিনিস হচ্ছে। এক ভারতবর্ষের মতন একটা দেশ হচ্ছে বাংলাদেশ, সেখানে কি হচ্ছে কি হচ্ছে না, সেখানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে, সব তোমরা এখানে বসে জেনে যাচ্ছ। আমরা এখানে মিছিল করলে ওটা আটকাবে? আমরা এখানে প্রতিবাদ করলে ওটা আটকাবে? তাহলে তার একটা আন্তর্জাতিক পর্যায়ে যে কমিটি আছে তাদের দায়িত্ব।
আমাদের ন্যাশনাল পার্টি, আন্তর্জাতিক পার্টি প্রথম থেকে তার বিরোধিতা করে এসছে, আমাদের পার্টি তার বিবৃতি দিয়েছে। তাহলে আমরা পিছিয়ে নেই, তাহলে আমরা সেটাকে থামানোর চেষ্টা করলাম এবং সেভাবেই এগোচ্ছি। অথচ এরা এইটাকে আমাদের রাজ্যে এনে আবার সেই হিন্দু মুসলমান তৈরি করার চেষ্টা করছে। ওরা যখন বুঝছে যে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান এর এই বিভেদটাকে কোনোভাবেই আমরা স্টাবলিশ করতে পারছি না, বামপন্থীরা ভেঙে দিচ্ছে এটাকে, আমাদের এই পরিকল্পনা বাস্তবায়িত করতে দিচ্ছে না, সুতরাং এই বাংলাদেশটাকে এনে আবার এখানে ঢোকাও, সেই চেষ্টা করেছিল, কিন্তু সেটা বিফল হয়েছে, পারেনি।
আমার একদম শেষ প্রশ্ন তা হলো, আমরা দেখেছি সাম্প্রতিক সময় কয়েক মাস আগে পশ্চিমবঙ্গের 6টি উপনির্বাচনের 6টি বিধানসভা কেন্দ্রে, তার আগেই ঘটে গেছিল আরজিকর সহ একাধিক, এবং রাজ্য সরকারের একাধিক নেতামন্ত্রী দুর্নীতির অভিযোগে জেল খেটেছে, কেউ জামিন আছে। মানুষের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছে Trinomul Congress দুর্নীতিগ্রস্ত। আপনারা যে অভিযোগ করেন সেটা একটা অংশের মানুষের মধ্যে আপনারা প্রতিষ্ঠিত করতে পেরেছেন, এবং এই দুর্নীতি তদন্তের বিষয়ে সিবিআই এবং ইডি তারাও যে খুব স্বচ্ছতার জায়গায় আছে এটাও খুব একটা নেই। মানুষের মধ্যে একটা প্রশ্ন উঠেছে দুর্নীতির বিষয়ে সিবিআই এবং ইডি তাদের তদন্তের গতি প্রকৃতি নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে। তা সত্ত্বেও কিন্তু মানুষ এই দুটো রাজনৈতিক দলের প্রতি বীতশ্রদ্ধ, ক্ষুব্ধ, বিরক্ত। তা সত্ত্বেও কিন্তু নির্বাচনগুলোই আমরা দেখতে পাচ্ছি বামেদের সেই ভাড়ার শূন্যই থেকে যাচ্ছে, অথচ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে বামেরা। সেক্ষেত্রে আগামী বিধানসভায় এত দুর্নীতি হওয়া সত্ত্বেও আপনারা কি এটা মনে করছেন মানুষ আপনাদের দিকে আসবে, আপনাদের বাক্সে ভোট দেবে?
আমরা মানুষের চেতনাকে খুব সম্মান করি, মানুষকে খুব শ্রদ্ধা করি, মানে মানুষ তার চিন্তার বিকাশ ঘটাক এটাই আমরা চাই। কারণ 34 বছর ধরে বামকে দেখেছে তারা, বামের রাজনীতি দেখেছে, জমির লড়াই দেখেছে, শ্রেণী আন্দোলন দেখেছে মানুষ। আজকে তারা দুর্নীতি দেখছে, আজকে তারা সাম্প্রদায়িকতা দেখছে, আজকে তারা হিন্দুত্ব দেখছে, আজকে তারা ধর্ম দেখছে। এটাও দরকার, মানুষের এই অভিজ্ঞতার দরকার। মানুষ আমাদের কেন বিশ্বাস করবে? আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি বলেই বিশ্বাস করবে। এটাই যে এর বিকল্প কিছু হতে পারে না, এই ধারণা মানুষের মধ্যে আসা দরকার। তাহলে আমরা যে সমাজ ব্যবস্থাটাকে ভাঙতে চাইছি, আমরা মানুষকে যে সমাজ ব্যবস্থা দিতে চাইছি, যে শ্রেণী বৈষম্যর যে সমাজ, সেই সমাজের বিরুদ্ধে আমার যে লড়াই, সেই লড়াই সম্পর্কে মানুষের যে ধারণা তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গে, এই সময়কালের মধ্যে তার কিছুটা ব্যাহত হয়েছে, তার কিছুটা ধস নেমেছে। সেটা রিপেয়ার করার জন্য তো সময় লাগবে। আমরা আন্দোলন করছি, মানুষ আন্দোলন করছে, তার মানে সবাই আমাদের পক্ষে এসে যাবে এটা আমরা মনে করি না। আমাদের সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন না মানুষ এই দুর্নীতিবাজদেরকে মনে করবে যে এরাই আমার প্রধান শত্রু। ও যতক্ষণ না নিজে মনে করছে ততক্ষণ ওই লোকটা আমার পক্ষে আসবে না। আমাকে ততক্ষণ অন্যায়ের বিরুদ্ধে লড়ে যেতে হবে। আমরা সেই লড়াইয়ের কাজ করছি, আন্দোলনের কাজ করছি, গরিবদেরকে ঐক্যবদ্ধ করছি, গরিবরা আসছে, এ লড়াই চলতে থাকবে। মানুষ যাচ্ছে, মানুষের উন্মাদনা তৈরি হচ্ছে। আমরা বিশ্বাস করছি মানুষের এই উন্মাদনা এবার লাল ঝান্ডার দিকেই তার অভিমুখ দিক নির্দেশ করছে।
এটা তো ঠিক, আপনি যেটা বললেন, মানুষ আপনাদের দিকে মানুষ বিশ্বাস করতে চাইছে, কিন্তু এখনো বিশেষ করে গ্রাম অঞ্চলে যদি আমরা একটু দেখি, বিভিন্ন বুথ লেভেলে সেইভাবে বামপন্থীদের সংগঠন এখনো সচল করে তুলতে পারছে না, সেদিকে আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
আমরা তো সেজন্যই আমাদের শ্রেণী সংগঠনগুলোকে গ্রাম বাংলাতে কাজ করাচ্ছি। আমাদের ক্ষেতমজুর ইউনিয়ন গড়ে উঠেছে, আমাদের কৃষক সভা আছে, একবার বুথ লেভেলে নিচ পর্যন্ত গরিবদের যে সংগঠন, তাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অধিকার বোধ আমরা জাগানোর চেষ্টা করছি। এই যে ধরুন আপনি 100 দিনের কাজ, এই 100 দিনের কাজ নিয়ে আন্দোলন হচ্ছে, গরিব মানুষ সেই কাজে, সেই আন্দোলনে অংশগ্রহণ করছে। তাহলে গরিব মানুষের সেই আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে ওটা যে তার এই অধিকার বোধ যেদিন ফিরে আসবে, সেদিন এই আন্দোলনের পরিধি বেড়ে যাবে, এই আন্দোলনের ঢেউ তখন অন্য মাত্রা পাবে। সেই জন্য আমরা এখন চাইছি যে গরিব, কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই সংগ্রামের মধ্য থেকে আমাদের আন্দোলনটার গতি বাড়াতে চাইছি। এটা যদি আমরা বাড়াতে পারি তাহলেই গরিব মানুষ আস্তে আস্তে আসবে, সেই কাজ অব্যাহত থাকবে আমাদের।